যে প্রকল্প আমরা হাতে নিছি, সেই প্রকল্পের কাজ চলতেছে ইনশাল্লাহ। অতি দ্রুত, অতি দ্রুত এটা শেষ হবে ইনশাল্লাহ, অতি দ্রুত শেষ হবে। এই যে দেখেন এই রাস্তাটা, এই রাস্তাটা পুরো ভুঁইয়ারহাট উপর দিয়ে অবৈধ স্থাপনার কারণে এই রাস্তাটা বন্ধ ছিল। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের প্রবাসী অন্তর্গত যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে আমাদের নোয়াখালীবাসীর পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা অবস্থান করতেছি ভুঁইয়ারহাট বাজার। এখানে যে স্থানে আছি, এই জায়গাটা সরকারি জায়গা এবং খাল ছিল, কিন্তু দখলদারিত্বের কারণে এখানে অবৈধ স্থাপনা তোলার কারণে এখানে যে খালটা ছিল, সেই খালটা আমরা নিমিষে হারিয়ে ফেলছি, যার কারণে পানি এদিক থেকে ওইদিকে যাওয়াটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এখানে শত শত হাজার হাজার মানুষের অবস্থান দেখতেছে। কি জন্য আসছে? তারা ছুটে আসছে এই জন্য, কারো বাড়ি ডুবে গেছে, কারো ঘর ডুবে গেছে। কি কারণে? অবৈধ স্থাপনার কারণে। শুধু এটা এখানে না, এটা এই ভুঁইয়ারহাট বাজার না, এখানে অসংখ্য জায়গা আছে, অসংখ্য খালবিল আছে। আমরা নিজেদের পেশি শক্তির কারণে, পেশি শক্তি ভোগ করে আমরা কেউ জাল দিছি, কেউ বেড়া দিছি, কেউ অবৈধ স্থাপনা আমরা গড়ে তুলছি, যার কারণে নিমিষে আমরাই কষ্ট করতেছি। তো আমি বিশেষ করে আমাদের উপজেলা জেলা প্রশাসক বৃন্দদের কাছে সবিনয় অনুরোধ করতেছি, আপনারা আপনাদের কর্মকর্তা, আপনাদের ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছে, আপনারা অতি শীঘ্রই এসে এই সমস্ত অবৈধ স্থাপনার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমি অনতিবিলম্বে আমাদের এই বাটি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাসান মেম্বার সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এখানে অসংখ্য বিএনপি, জামাত এবং অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই, কারণ একটা অবৈধ স্থাপনা বন্ধ করে এই নোয়াখালী, বিশেষ করে আমাদের কবিরহাট উপজেলায় এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য আমি সবাই ধন্যবাদ জানাই। তো এখানে উপস্থিত আছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, ওনার কাছ থেকে আমরা কিছু জানতে চাই।
ধন্যবাদ আমাদের রিয়াজ ভাইকে আমাদের এখানে আসার জন্য। তার যে মহতি একটা উদ্যোগ আছে, আজকে আমরা কবিরহাট উপজেলার আমাদের নির্বাহী অফিসার উদম পুষ্পা চাকমা মহোদয়, আমরা আজকে আমাদের এই অভিযানের কার্যক্রম চলমান। আমাদের বাটিয়া ইউনিয়নের যেখানে পানিবন্দী, যে যে জায়গাগুলোতে আমাদের সরকারি খাস জায়গাগুলো দখলে আছে, কারো স্থাপনা, কারো ঘর, কারো বিল্ডিং ভবন আছে, এগুলো আমরা ইনশাআল্লাহ আজিজ বাটিয়ার জনগণকে হাতে নিয়ে এবং আমাদের বর্তমানে বিএনপি এবং জামাতের উচ্চ লেভেলের দায়িত্বশীলদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় আমরা এই উচ্ছেদ করে আমরা জলাবদ্ধতা দূর করব। এই নির্ভয় অঙ্গীকারবদ্ধ হয়ে আজকের বাটিয়ার জনগণ সকলে আজকে আমাদের সাথে একত্রিত হয়ে তারা সহযোগিতা করে আমাদের কার্যক্রম বাস্তবায়ন চলছে। এখন দেখেন আমাদের একটা সরকারি খাসের জায়গার উপরে একটা মাটি ভরাট করে একজন ব্যক্তি তার স্থাপনা করার জন্য এই যে প্ল্যানিং করছে, এই নিরিখে আমাদের ভুঁইয়ারহাট বাজারের পূর্ব সাইডে যতগুলো বাড়িঘর আছে, এগুলো সবগুলা জলাবদ্ধতার কারণে আমরা সেই উচ্ছেদগুলা মাটি ভরাট করে আমরা মেশিন দ্বারা এটা খনন করে উচ্ছেদ করতেছি। ইনশাআল্লাহ অচিরেই আমাদের পানি জলাবদ্ধতা দূর হবে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য এবং বিশেষ করে ধন্যবাদ জানাই কবিরহাট উপজেলার সকল পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তা বৃন্দদেরকে, বিশেষ করে আমাদের ইউএনও মহোদয়কে আমরা দোয়া করি আর এই মহতী উদ্যোগের জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ ধরে আপনারা যেটা দেখতেছেন সেটা বাস্তবিকভাবে পরিকল্পনা চলতেছে এবং আমাদের কাজও অতি শীঘ্রই শেষ হওয়ার পথে। তো ইনশাল্লাহ আমরা যে উদ্যোগ নিচ্ছি, বিশেষ করে কবিরহাট উপজেলার যত ঊর্ধ্বতন নেতা কর্মী আছে, আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি। তো তুমি কিছু বলবো?
না, আসলে অনেক জরুরি ছিল, কারণ এটা মূলত সরকারি খাসের জায়গা। এই খাসের জায়গাটাকে কিছু লোকে তাদের নিজস্ব অর্থায়নে এখানে মাটি ফালাইছে, মাটি ফালাই পুরো খাল পুরোটাকে ভরাট করে ফেলছে। আর এই কবিরহাট উপজেলার ভিতরে ভুঁইয়ারহাট বাজারে কোনো পানি যাওয়ার কোনো নিষ্কাশন নাই। এই জায়গা দিয়ে একমাত্র পানি নিষ্কাশন হয়, কিন্তু এই জায়গাটাই ওরা বন্ধ করে রাখছে। তো আমি এই কবিরহাট উপজেলার প্রশাসন এবং কি যারা এই দায়িত্বে আছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তারা যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যে উপজেলাতে এই ধরনের কাজ চলতেছে, সবাই অতি দ্রুত নামে এইসব কাজগুলো অতি দ্রুত বাস্তবায়ন করেন, নাহলে কিন্তু আপনার বাড়ি ডুববে, আপনার ঘর ডুববে। তো আপনার সচেতন আপনার কাছে, আপনারা আপনার নিজেদের সচেতনতা পালন করেন।
ধন্যবাদ আপনাকে। তো যে প্রকল্প আমরা হাতে নিছি, সেই প্রকল্পের কাজ চলতেছে ইনশাল্লাহ। অতি দ্রুত, অতি দ্রুত এটা শেষ হবে ইনশাল্লাহ, অতি দ্রুত শেষ হবে। এই যে দেখেন এই রাস্তাটা, এই রাস্তাটা পুরো ভুঁইয়ারহাট উপর দিয়ে অবৈধ স্থাপনার কারণে এই রাস্তাটা বন্ধ ছিল। এটা অনতিবিলম্বে অল্প কিছুক্ষণের ভিতরে এটা অপসারণ করা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর যার যে জায়গায়, বিশেষ করে যার যে জায়গায়, যার যার ইউনিয়নে, স্ব স্ব ওয়ার্ডে যদি এরকম কেউ অবৈধ স্থাপনা করে থাকে, আপনারা এই অন্যায়, এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা দেখার পরে অনেকের শুভবুদ্ধির উদয় হবে এবং ভবিষ্যতে কেউ কোনো কিছু করতে গেলে অবশ্যই চিন্তা ভাবনা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।